হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখো বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব। আর বৃষ্টির সময় বর্ষাকালে গরম গরম খিচুড়ি, তো আমার বর বৃষ্টি হচ্ছে, আমার বর বলে খিচুড়ি করো। তারপরে মেয়ে ঘুম থেকে উঠছে, বৃষ্টি হচ্ছে মা, হচ্ছে হ্যাঁ, হচ্ছে খিচুড়ি করো। খিচুড়ি কম বেশি খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। তো আগে আমি চালটা ডালটা সে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে, চালটা দিয়ে দিয়েছি। আর কড়াতে বসিয়ে দিয়ে একটু সর্ষের তেল আর একটু সাদা তেল দিয়ে দিয়েছি। আর হচ্ছে পাঁপড়, পাঁপড় ভাজবো। আগে খিচুড়ির মশলাটা করে নিচ্ছি, তারপরে পাঁপড় করব। তো তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, গোটা জিরে দিয়ে লাল লাল হয়ে গেছে, আদা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো একটু মুছে গেলে দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে। তারপরে অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপরে হলুদ লঙ্কা, জিরে, ধনে আর একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটো আদা দেওয়া তো বেশিক্ষণ কষাতে লাগে না, তবুও একটুক্ষণ কষাতে লেগেছে। কষিয়ে নিয়েছি, কষিয়ে আমি খিচুড়িটা মধ্যে ঢেলে দিলাম। দেখো আমার তো ভিডিও ধরার মতন কেউ নেই, ফোন ধরার মতন কেউ নেই, তা আমি সব এত কষ্ট করে ভিডিও বানাই, কেউ তোমরা দেখো না, লাইক করো না, ভালোই লাগে না। সত্যি বলছি, মনটা এত ভেঙে যায় না, কি বলবো আর। জানি না আমার কবে কি হবে সত্যি। তারপরে এই যে খিচুড়িটার মধ্যে দিয়ে দিলাম, চাল ডাল সব সেদ্ধ হয়ে গেছে, এক গামলি খিচুড়ি। তারপরে নুন দিয়ে দিলাম দু চামচ, আরও একটু দিয়েছিলাম কেন নিরামিষ খিচুড়ি মিষ্টি মিষ্টি হয়। তারপরে নুন, ঘি, বেশি করে ঘি দিয়েছি। খিচুড়িটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, খেতে ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তারপরে ধনে পাতা আমি দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে খিচুড়িটা, তারপরে একটু গরম মশলা দিয়ে দিয়েছি, গরম মশলাটা আমি বানিয়েছিলাম তো দিয়ে দিলাম। দেখো গরম মশলাটা আমার একদম হয়ে গেছে, এই খিচুড়িটা হয়ে গেছে। তারপর কাঁকরোল আর পটল একসঙ্গে ভেজে নিয়েছি। তারপরে দেখো একটা বাজিতে যায় কফি বানাচ্ছি দুধ দিয়ে। এই যে লোক এসেছে আমাদের বাড়িতে, আমার বরের বন্ধু, বন্ধুর বর। আর পাঁপড় ভেজেছি আমি আগে, খেয়ে নিলাম একটুখানি পাঁপড় পাঁপড়। তারপরে এই যে সব প্যাকেটে ভরে দিলাম। আর এই যে একটা প্যাকেট ভেজ পাঁপড় ভেজেছি।
আরে ওকে কি করবে শোনো, ও তো মরাটা টিকিয়ে রেখে তার আগে যারা করেছে তারা তো টাকা দিচ্ছে।
তারপরে হচ্ছে চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলার স্বভাব আমার বরের। সারাদিন তো ফোন নিয়ে পড়ে থাকে, কিছু করে না, আর না করলেই যত করে না কেন বদনামের শেষ নেই। কাজের মধ্যে আমি একজন না। তারপরে হচ্ছে আরও একটু আমার ননদ হেল্প করে দেয়। তারপরে দেখো এই যে রান্নাটাই আমি করি, রান্না কেন সবই বা ওগুলো আমি করি। রাতের বাসনটা ননদ মাজে, কোনো কোনো দিন মাজে না, শরীর খারাপ হলে, শরীর খারাপ হলে কারোর ইচ্ছা করে না। তারপরে ওই দোকান থেকে চা দেয়, লাল চা দিয়ে যায়। আবার বললো কি ও ওনা আর বউ খাবে একটু দিতে কফি। তারপরে আমি এই জন্য কফি দুধটা কেটে কফি গুলে তো কফিটা করে নিলাম। এদিকে ভাজাটা বসিয়েছি, নেড়ে দিচ্ছি, একসঙ্গে ভেজে নিচ্ছি পটল কাঁকরোল। দেখো আমার দুজন এসছে, আর আমার বর আর আমার ননদ, আর নিচের যে গ্লাসটা দোকানে যিনি আছে ওনার নিয়ে এসছেন লাল চা ওনাকে। তারপরে আমার আলু ভাজাগুলো, আলু ভাজা আমি তিনবার ভেজেছি, মানে অনেকটাই আলু ভাজা তো তার জন্য অনেককে দেওয়ার জন্যে। তো দেখো, আর একটা আমার পিসি শাশুড়ি হয়, ওটা আবার নিজের না, ওই নিজের থেকে হয়তো অনেক ভালো বলবো বলা যায়। যাকগে, তো বৃষ্টি হচ্ছিলো ওই জন্য তাকে দেবে বলেছিল আমার বর। আর আরেকজন এখানে ডাল এনে দিয়েছিল, ওনাকেও দিয়েছি। আর আমার শাশুড়ি মা, শাশুড়িকে দিয়েছি, আর একজনকে দিয়েছি। আর তারপরে দেখো এই যে আলু ভাজা একবার হয়ে গেছে, একবার ওগুলো সবাইকে দিয়ে দিয়েছি, আবার ভেজেছি, আর একবার লাস্টে ভেজে নেব। তো খিচুড়িটা দিয়েছি, এটা দেখে দিচ্ছি। দেখো এটা একজনের, আর এটা এই যে ওনার যেটা দিয়েছি আলু ভাজা, এটা আমার শাশুড়ি, আর এটা একটা শাশুড়ি। তারপরে মটর ভিজিয়ে রেখেছি, বাসন টাসন মেজে গুছিয়ে গেছি আলু ভাজাটা, এই যে লাস্টের একটা আলু ভাজাটা। তারপরে এই যে এক গামলা খিচুড়ি হয়েছিল, দেখো এক গামলা খিচুড়ি এতটা ছিল, সবাইকে দিয়ে কমে গেছে, আরও একজনকে দেবো এর থেকে। তো দেখো পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, খিচুড়ি। এই যে এনারা এসেছিলো, দেখো কতটা বাইরে বৃষ্টি দেখেছো? এই দেখো সামনে ধারে কত বৃষ্টি, একটুখানি বৃষ্টি হচ্ছে, জল জমে গেছে। তারপর এটা হচ্ছে আমাদের বাড়ির ননদ, ছোটো ননদ, ওর ছেলে।
ওই আমার বর বাইরে বেরিয়েছিলো, একসাথে নিয়ে গেছিলো, ভিজে গেছে সব। এই যে ও এখন দেরি করে ঘর মুছছে, ও দেরি করে ওঠে। আর এই যে দেখো এক কৌটো খিচুড়ি আর এ পাঁপড় ভাজা। আর এই যে দাদাটাকে পাঁপড় ভাজা দিতে ভুলে গেছিলাম, পরে আবার দিলাম। এই যে দাদাটার বউ এমনি চা দেয় আমাদের, না আমরা আমি চা খাই না, তো কফি চা দিতে এসেছিলো, কফি আমরা দিলাম আরও। এই যে আমার বর, ওরা কোনো পটল ভাজা এ ভাজা খায় না। ওই যে ভাগনা আর ওর মামা উপরে বসে গেছে, আমি আমার মেয়ে নিচে বসছি, আর ননদ পরে স্নান টান করেনি এখনও, পরে খাবে। আমার মেয়ে দেখেছো খেতেই চায় না, এত পাজি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের এতটাই, টাটা।